এই একটা ওরমানি শার্ট দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা,
মাত্র তিনশো নব্বই টাকা এরকম প্রিমিয়াম কোয়ালিটির একটা ওলমানি শার্ট পাবেন, সাইজ অ্যাভেলেবেল আছে। তিনশো নব্বই টাকা এরকম একটা ওলমানি শার্ট,
মাত্র তিনশো নব্বই টাকা কিন্তু এরকম একটা প্রিমিয়াম শার্ট পাবেন।
তবে কালারটা খুব ইউনিক একটা কালার। মানে পোলোর কিন্তু এখন হিউজ চাহিদা। এই ব্ল্যাক কালারের ভিতরে কাজগুলো দেখে কি প্রিমিয়াম কাজ, হ্যাঁ অ্যাশ কালারের ভিতরে জাস্ট এটার কাজগুলো দেখেন কি প্রিমিয়াম একটা কালার পাবেন, লেভেল পাবেন। এই একটা দেখেন খুবই চমৎকার, তিনশো টাকা এরকম একটা প্রোডাক্ট, মানে চিন্তা করেন কাপড়টা যারা পাবেন তারা খুশি হয়ে যাবেন। এমবোস প্রিন্ট করা আছে, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে তিনশো টাকা মাত্র। এগুলো প্রাইস হচ্ছে। এই একটা কালার দেখেন, কাপড়টা খুবই সফট, হ্যাঁ মার্সেলাইজ ফ্যাব্রিক্স এর ভিতরে ফোর হান্ড্রেড টাকা। এই একটা দেখেন আকাশি কালারের ভিতরে, অফ হোয়াইট কালারের ভিতরে খুবই প্রিমিয়াম একটা, এটা শুধু পাবেন এম সাইজ, প্রাইস থাকছে মাত্র ফোর হান্ড্রেড টাকা। পিসটা দেখেন জাস্ট দেখছেন কি ফ্যাব্রিক্স, এম আর এল সাইজ। So এটা প্রাইস ছিল আপনার আটশো টাকা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে চারশো টাকা, বাট আমরা আরো ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। ব্লু কালারের ভিতরে এই শার্টটা হচ্ছে এমব্রয়ডারি করা পাবেন, সাইজ ডাবল এক্সেল আর এক্সেল। সো এটা প্রাইস থাকছে টু ফিফটি টাকা, দুইশো পঞ্চাশ টাকা, মানে ভাবা যায় এটা তো জোস একটা প্রোডাক্ট। এটাও কিন্তু খুবই চমৎকার এমব্রয়ডারি করা, তিনশো টাকা। ফ্যাব্রিক্স রে ভাই অস্থির এমব্রয়ডারি করা থাকবে। সো এটা প্রাইস দিয়ে দিব। মা দেখেন জাস্ট এটা ফ্যাব্রিক্সটা দেখেন, মানে ফ্যাব্রিকের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি ফ্যাব্রিক্সটা রে ভাই কি বলবো, মানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র চারশো টাকা। কন্ট্রাস্টের ভিতরে খুবই জোস। এই একটা দেখেন খুবই চমৎকার, এটা জাস্ট ফ্যাব্রিক্সটা দেখেন ডিফারেন্ট।
তারপরে এই একটা স্টাইলের ভিতরে পোলো দেখেন খুবই চমৎকার। আমাদের এই একটা পোলো রয়েছে মার্শালাইজ ফ্যাব্রিক্স তারপরে এই একটা আমাদের রয়েছে খুবই প্রিমিয়াম কোয়ালিটি, ওলমানির ভিতরে খুবই বেস্ট একটা কোয়ালিটি হবে একটা polo mercerise fabrics size, just ফ্যাব্রিক্সটা দেখেন।
পাঁচশো পঞ্চাশ টাকা। এই চেক শার্টটা হচ্ছে সাতশো টাকা প্রাইস ছিল, বাট আজকে আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট করে এটা প্রাইস দিয়ে দিব মাত্র তিনশো পঁচিশ টাকা।
প্রাইস দিব তিনশো পঁচিশ টাকা,
সেগুলো ভুসকা মুসকা কোনো সম্ভাবনা নাই, মাত্র তিনশো পঁচিশ। শার্ট রয়েছে তিনশো পঁচিশ টাকা, বেসিকের ভিতরে খুবই প্রিমিয়াম, মাত্র তিনশো পঁচিশ, মাত্র তিনশো পঁচিশ, তিনশো পঞ্চাশ টাকা। শুধু এই শার্টটা মাত্র তিনশো পঁচিশ টাকা, মানে ভাবা যায় পাচ্ছেন তিনশো পঁচিশ টাকা। ফ্যাব্রিক্সটা দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি,
ইম্পোর্টেড ফ্যাব্রিক্স এর ফর্মাল প্যান্ট কিন্তু আমাদের চলে আসছে, সাইজ কম আছে। একটা ব্যাগি প্যান্ট দেখেন,
তারপরে এই একটা কালেকশন দেখেন ব্যাগের ভিতরে সেমি ব্যাগি, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এই একটা জগার্স রয়েছে, কালারফুল একটা জগার্স,
এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। খুবই প্রিমিয়াম, হ্যাঁ খুবই ইউনিক জগার্স।
এটার ভিতরে সিম্পল ব্ল্যাক যারা চাচ্ছেন।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ কিন্তু আর স্টাইলের পক্ষ থেকে আবারও চলে আসলাম ডিসকাউন্টের প্রোডাক্ট নিয়ে। আমাদের অল প্রোডাক্টে থাকবে টোয়েন্টি পার্সেন্ট থেকে হচ্ছে ষাট পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাবেন আমাদের অল প্রোডাক্টে। শুধু হচ্ছে আমাদের জগার্স আর ব্যাগি প্যান্টগুলো বাদে সব প্রোডাক্টে আপনারা হচ্ছে ডিসকাউন্টটা পেয়ে যাবেন। এবং আমাদের থেকে যদি আপনারা প্রোডাক্ট অর্ডার করেন সেক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেবল সব হচ্ছে আর স্টাইল। এই অফারটা দিব মাত্র তিন দিনের জন্য, তিন দিন পরে কিন্তু কেউ এই অফারটা পাবেন না। ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গাতে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। জাস্ট আমাদেরকে তিনশো টাকা অ্যাডভান্স করে দিলাম, আর বাংলাদেশে আপনার প্রোডাক্টটি আমরা পাঠিয়ে দিব। আপনারা কিন্তু প্রোডাক্ট চেক করে নিতে পারবেন। আর অফারের প্রোডাক্টের ক্ষেত্রে হচ্ছে কোনো এক্সচেঞ্জ হবে না, ফিজিক্যালি কোনো প্রবলেম ছাড়া। এই প্রোডাক্টটা যদি প্রবলেম থাকে, যেমন ছিঁড়া পাটা, তাহলে কিন্তু আপনারা চেঞ্জ পাবেন, তাছাড়া কিন্তু প্রোডাক্টের কোনো চেঞ্জ হবে না। আর তাছাড়া হচ্ছে আমাদের যে কোনো প্রোডাক্ট অফারের তিন পিস পারচেস করতে হবে। আজকে আমরা সর্বপ্রথম যেগুলো দিয়ে শুরু করবো, একদম চমৎকার মার্শালাইজ ফ্যাব্রিক্স এর ভিতরে টি শার্ট দিয়ে শুরু করবো। এই চায়না মার্শালাইজ ফ্যাব্রিক্স হবে, কালারটা খুব ইউনিক একটা কালার। সাইজ পাবেন হচ্ছে এম আর হচ্ছে এক্সেল সাইজ, সিক্স ফিফটি টাকা এটা প্রাইস দিয়ে দিচ্ছি আজকে আমরা মাত্র থ্রি ফিফটি টাকা। তো এই একটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি ব্ল্যাক কালারের ভিতরে। সো এটার প্রাইস দিয়ে দিচ্ছি আমরা মাত্র আপনার থ্রি হান্ড্রেড টাকা। এই একটা দেখেন, আমরা কাজগুলো দেখাই কি প্রিমিয়াম কাজ। এটা সাইজ পাবেন শুধুমাত্র এম সাইজ, চার পিস আছে, চারজন নিতে পারেন। প্রাইস থাকছে মাত্র আপনার ফোর হান্ড্রেড টাকা। হ্যাঁ, অ্যাশ কালারের ভিতরে সম্পূর্ণ মার্শালাইজ ফ্যাব্রিক্স পাবেন, মাত্র থ্রি ফিফটি টাকা থাকছে এটার প্রাইস, মানে হচ্ছে থ্রি হান্ড্রেড টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। সো এই একটা দেখেন খুবই প্রিমিয়াম, হ্যাঁ জাস্ট এটার কাজগুলো দেখেন কি প্রিমিয়াম। হ্যাঁ, সো এটা পাচ্ছেন মাত্র আপনারা থ্রি হান্ড্রেড টাকা পাচ্ছেন। একটা দেখেন খুবই চমৎকার কালার, ইউনিক একটা কালার পাবেন, এটাও পাচ্ছেন মাত্র আপনারা থ্রি হান্ড্রেড টাকা। যেমন এগুলো সাইজ অ্যাভেলেবেল পাবেন। এই একটা দেখেন খুবই চমৎকার একটা কালার, এটা দুইটা কালার পাবেন মাত্র তিনশো টাকা। এরকম একটা প্রোডাক্ট ভাবা যায়, খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা কালার। হ্যাঁ, জাস্ট কালারটা দেখেন। সো এইটা দিচ্ছি আমরা মাত্র থ্রি হান্ড্রেড টাকা, তিনশো টাকা এরকম একটা প্রোডাক্ট, মানে চিন্তা করেন আপনারা। একটা কালেকশন দেখেন খুবই প্রিমিয়াম। হ্যাঁ, কাপড়টা যারা পাবেন তারা খুশি হয়ে যাবেন, ঠিক আছে, এগুলো ওঠার কোনোই সম্ভাবনা নাই। থ্রি হান্ড্রেড টাকা। সো এই একটা দেখেন খুবই চমৎকার, এটা সাইজ পাবেন হচ্ছে আপনার এম আর হচ্ছে এক্সেল সাইজ, এমবস প্রিন্ট করা আছে, এগুলো প্রিন্ট ওঠার কোনোই সম্ভাবনা নাই। এই প্রোডাক্টটা সিক্স হান্ড্রেড টাকা প্রাইস, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র তিনশো টাকা। এই একটা দেখেন খুবই চমৎকার, এটা হচ্ছে সিক্স হান্ড্রেড টাকা প্রাইস, বাট আজকে আমরা এটা ডিসকাউন্ট করে দিচ্ছি। এম এক্সেল আছে সাইজ, এল নাই, যারা নেবেন তারা নিতে পারবেন। ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট করে এটা প্রাইস আসতেছে মাত্র তিনশো টাকা। মাত্র এগুলো প্রাইস হচ্ছে পাঁচশো টাকা ছিল, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র হচ্ছে আপনার আড়াইশো টাকা। এই একটা কালার দেখেন, এই দুইটার সাইজ পাবেন শুধু এম সাইজ গুলো। ওর ভিতরে যা চাচ্ছেন এগুলো নিতে পারেন, আমাদের খুবই প্রিমিয়াম কোয়ালিটি হবে পোলোগুলো। সো এটার কাপড়টা খুবই সফট, হ্যাঁ খুবই সফট কাপড়। সো এই এটা পাচ্ছেন মাত্র আপনার তিনশো টাকা। সাইজ পাবেন শুধু এম আর হচ্ছে এক্সেল সাইজ। এই একটা কালেকশন দেখেন খুবই প্রিমিয়াম, হ্যাঁ মার্শালাইজ ফ্যাব্রিক্স এর ভিতরে এটা সাইজ পাবেন শুধু এম সাইজ। সো এটা প্রাইস ছিল আমাদের আটশো টাকা, বাট আমরা আজকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে মাত্র এটা করে দিচ্ছি ফোর হান্ড্রেড টাকা। এই একটা দেখেন খুবই প্রিমিয়াম একটা কালার, হ্যাঁ আকাশি কালারের ভিতরে। সো এটার প্রাইস দিয়ে দিচ্ছি আমরা অনলি ফর মাত্র আপনার থ্রি ফোর হান্ড্রেড টাকা। শুধু পাবেন আপনার এম সাইজ আর হচ্ছে এল সাইজ পাবেন। দেখেন অফ হোয়াইট কালারের ভিতরে খুবই প্রিমিয়াম একটা টি শার্ট। সো এটার প্রাইস দিয়ে দিব আমরা মাত্র আপনার ফোর হান্ড্রেড টাকা, মাত্র ফোর হান্ড্রেড টাকা দিয়ে দিব। এটা পাবেন শুধু এম সাইজ, এটারও শুধু পাবেন এম সাইজ, প্রাইস থাকছে মাত্র ফোর হান্ড্রেড টাকা। এই একটা পোলো খুবই চমৎকার, একটা ফ্যাব্রিক্সটা দেখেন, জাস্ট দেখছেন কি ফ্যাব্রিক্স না, থ্রি ফিফটি টাকা, শুধু এম সাইজ আছে। হ্যাঁ, এখন যারা হচ্ছে শার্ট নিতে চাচ্ছেন, এগুলো আমাদের অফারের প্রোডাক্টের জন্য সাইজ নাই, কালেকশন নাই, কালার নাই, যেমন আছে তেমন নিতে হবে। এই অফারটা দেওয়া মাত্র আমাদের যে কাস্টমাররা গত ভিডিওতে মাল কিনতে পারেন না তাদের জন্য। সো এটা পাবেন আপনার এম আর এল সাইজ। সো এটা প্রাইস ছিল আপনার আটশো টাকা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে চারশো টাকা, বাট আমরা আরো ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যারা নিতে যাচ্ছেন তিন পিস, তিন পিস, ছয় পিস প্রোডাক্ট আছে দুইটার, ছয়জন নিতে পারবেন। এই একটা দেখেন খুবই চমৎকার ইম্পোর্টেড ফ্যাব্রিক্স, জাস্ট দেখেন ব্লু কালারের ভিতরে। এই শার্টটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে সাতশো নব্বই টাকা, আজকে পাচ্ছেন মাত্র তিনশো আশি টাকা, শুধুমাত্র এম সাইজ পাবেন। হ্যাঁ, তারপর আমাদের আরো রেঞ্জের ভিতরে আছে, এগুলো দেখেন খুবই চমৎকার, এগুলো সাইজ নাই। এটা হচ্ছে এমব্রয়ডারি করা পাবেন, এল সাইজ পাবেন, এম সাইজ পাবেন, ঠিক আছে। এটা প্রাইস দিচ্ছি মাত্র টু ফিফটি টাকা, সাইজ আর ডাবল এক্সেল আর এক্সেল। সো এটা প্রাইস থাকছে টু ফিফটি টাকা। এগুলো এমব্রয়ডারি করা থাকবে, এগুলোর সাথে প্রিমিয়াম কোয়ালিটির বক্স আছে। হ্যাঁ, সো এই একটা দেখেন, মানে এই ফ্যাব্রিক্সটা মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মানে ভাবা যায়। এটা সাইজ পাবেন এল আর এক্সেল, ডাবল এক্সেল। সো এটা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র আপনার টু ফিফটি টাকা। তারপরে এই দেখেন খুবই চমৎকার ব্র্যান্ডিং এর ভিতরে, মানে চিন্তা করেন কত জোস একটা প্রোডাক্ট। এটা প্রাইস দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা। সাইজ পাবেন এম আর ডাবল এক্সেল আর এক্সেল। সো এটাও কিন্তু খুবই চমৎকার এমব্রয়ডারি করা আছে, পিওর সুতি ফ্যাব্রিক্স হবে এটা। সো এটা প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। এই একটা দেখেন, শুধু এটা পাবেন এম সাইজ, কালারটা খুবই ইউনিক একটা কালার। সো এটা পাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এই একটা দেখেন, এটাও পাচ্ছেন মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা পাবেন এম সাইজ, শুধু এম সাইজ আছে। তারপরে এই একটা আছে খুবই চমৎকার, এটা পাবেন শুধু এল সাইজ, এটা প্রাইস দিয়ে দিব মাত্র আপনার তিনশো টাকা। এটা হচ্ছে হ্যাশ ব্র্যান্ডের প্রোডাক্ট। সো আমাদের এক্স ডাবল এক্সেল এর ভিতরে এটা পাবেন, যারা এক্সেল পরেন তারাও নিতে পারবেন, তাদেরও হয়ে যাবে এটা। সো এটা প্রাইস দিচ্ছি দুইশো পঞ্চাশ টাকা। ভাবা যায় না ফ্যাব্রিক্স রে ভাই, অস্থির ফ্যাব্রিক্স, অস্থির, মাত্র দুইশো পঞ্চাশ। পোলো আছে, একটা পোলো খুবই ইউনিক, এটা হচ্ছে এমব্রয়ডারি করা পাবেন, এটা এখানে এমব্রয়ডারি করা থাকবে। সো এটা প্রাইস দিয়ে দিব মাত্র আপনার ওলমানির পোলোর কিন্তু এখন হিউজ চাহিদা। এই একটা ওলমানির পোলো দেখেন খুবই চমৎকার ফ্যাব্রিক্স রে ভাই, ফ্যাব্রিক্স দেখলে খুশি হয়ে যাবেন। আটশো টাকা করে আমরা এক পিস সেল দিয়েছি, বাট আজকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট মাত্র ফোর হান্ড্রেড টাকা। একটা দেখেন জাস্ট এটা ফ্যাব্রিক্সটা দেখেন, মানে ফ্যাব্রিক্সটা ধরলে আপনার ফ্যাব্রিক্সের প্রেমে পড়ে যাবেন, খুবই চমৎকার ফ্যাব্রিক্স হবে। জিপারের ভিতরে একটা আছে, এটারও সাইজ পাবেন এভেলেবেল, প্রাইস দিচ্ছি মাত্র আপনার হচ্ছে চারশো টাকা করে। মানে এই একটা ওলমানি দেখেন, জাস্ট স্টেপের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি, ব্র্যান্ডও পাবেন একটা চমৎকার ব্র্যান্ডের। সো এই ওলমানিগুলো আমাদের আটশো টাকা প্রাইস, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র চারশো টাকা। এগুলো এই একটা দেখেন খুবই চমৎকার একটা পোলো, হ্যাঁ কন্ট্রাস্টের ভিতরে খুবই জোস, ফ্যাব্রিক্সটা খুবই ইউনিক একটা ফ্যাব্রিক্স, এখানে পিস্টনে কাজ করা আছে এবং সেলাই কোয়ালিটি খুবই বেস্ট হবে। সো এগুলো প্রাইস দিয়ে দিব মাত্র আপনার হচ্ছে ফোর ফিফটি টাকা। এটা হচ্ছে এই একটা দেখেন খুবই চমৎকার, এটা জাস্ট ফ্যাব্রিক্সটা দেখেন, ডিফারেন্ট ফ্যাব্রিক্স, খুবই সফট, গরমের বেস্ট কালেকশন ওলমানি পোলো। এটা প্রাইস দিয়ে দিব মাত্র আপনার হচ্ছে ফোর হান্ড্রেড টাকা।
তো ভিউয়ার্স, তারপরে রয়েছে আমাদের এই একটা পোলো, ওলমানির ভিতরে খুবই প্রিমিয়াম একটা কোয়ালিটি। ফ্যাব্রিক্সটা রে ভাই কি বলবো, মানে ফ্যাব্রিক্স দেখলে বুঝতে পারবেন। মাত্র ফোর হান্ড্রেড টাকা থাকছে এগুলো প্রায়। এই একটা স্টাইলের ভিতরে পোলো দেখেন, খুবই চমৎকার। এটা থাকছে মাত্র ফোর ফিফটি টাকা, নয়শো টাকা প্রাইস, বাট আজকে ফোর ফিফটি টাকা থাকছে discount price. Fifty percent discount করে চারশো পঞ্চাশ টাকা আসবে। আমাদের এই একটা পোলো রয়েছে মার্শালাইজ ফ্যাব্রিক্স এর ভিতরে, কন্ট্রাস্টটা খুবই চমৎকার, প্রিমিয়াম কোয়ালিটি ফ্যাব্রিক্সটা দেখেন। সো এটা প্রাইস দিয়ে দিব মাত্র আপনার হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। তারপরে এই একটা আমাদের রয়েছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির মার্শালাইজ ফ্যাব্রিক্স, মাত্র চারশো পঞ্চাশ টাকা, এম সাইজ পাবেন শুধু। ঠিক আছে, এই একটা পোলো রয়েছে ওলমানির ভিতরে, খুবই বেস্ট একটা কোয়ালিটি হবে। সো এটা ফ্যাব্রিক্সটা দেখেন, জাস্ট ফ্যাব্রিক্স, হ্যাঁ। সো এটা সাইজ পাবেন এম আর হচ্ছে এল সাইজটার প্রাইস দিচ্ছি মাত্র আপনার ফোর হান্ড্রেড টাকা। প্রিমিয়াম কোয়ালিটি গ্রিন কালারের ভিতরে, সো এটার প্রাইস দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আমাদের এই একটা পোলো রয়েছে, খুবই চমৎকার কিউট একটা পোলো, মার্শালাইজ ফ্যাব্রিক্স, মাত্র চারশো পঞ্চাশ। এই একটা পোলো রয়েছে, এটা সাইজ হবে শুধু এম আর হচ্ছে এল সাইজ। জাস্ট ফ্যাব্রিক্সটা দেখেন, গ্যারান্টি দিব পাঁচ বছরের ফ্যাব্রিক্স গ্যারান্টি। প্রাইস দিচ্ছি মাত্র আপনার হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। ওলমানি শার্টও কিন্তু আমাদের কাছে রয়েছে, খুবই চমৎকার। দেখেন স্টোরের ভিতরে ওলমানি শার্টগুলো চলে আসছে আমাদের। সেগুলোর প্রাইস নাকি অনেক বেশি দিয়েছি আমরা, মাত্র পাঁচশো টাকা দিয়েছিলাম অফারের পরে, বাট আজকে আমরা আরো ডিসকাউন্ট করছি মাত্র তিনশো নব্বই টাকা। এরকম প্রিমিয়াম কোয়ালিটির একটা ওলমানি শার্ট পাবেন, সাইজ অ্যাভেলেবেল আছে। তিনশো নব্বই টাকা এরকম একটা ওলমানি শার্ট। এই একটা ওলমানি শার্ট দেখেন, মাত্র তিনশো নব্বই টাকা কিন্তু এরকম একটা প্রিমিয়াম শার্ট পাবেন। এই একটা ওলমানি শার্ট দেখেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা কিন্তু আমাদের থেকে এগুলো পাবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এই চেক শার্টটা হচ্ছে সাতশো টাকা প্রাইস ছিল, বাট আজকে আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট করে এটা প্রাইস দিব তিনশো পঁচিশ টাকা। মাত্র তিনশো পঁচিশ টাকা ডিসকাউন্ট করে দিয়ে দিচ্ছি, মাত্র তিনশো পঁচিশ টাকা পাবেন। এটা সাইজ হবে শুধু এক্সেল সাইজ, একটা কালার, এটা সাইজ হবে শুধু হচ্ছে আপনার এম আর হচ্ছে এল এক্সেল তিনটাই পাবেন। এটা প্রাইস দিয়ে দিব মাত্র তিনশো পঁচিশ টাকা, ঠিক আছে। এক্সেল সাইজের আরেকটা প্রিমিয়াম কোয়ালিটির শার্ট রয়েছে, এগুলো বুসকা বুসকা ওঠার কোনো সম্ভাবনা নাই, শুধু এক্সেল আছে, প্রাইস থাকছে মাত্র তিনশো পঁচিশ টাকা। আমাদের এক্সেল সাইজের এই একটা কালেকশন রয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি বেসিক চেক, মাত্র তিনশো পঁচিশ। এই একটা শার্ট রয়েছে তিনশো পঁচিশ টাকা, বেসিকের ভিতরে খুবই প্রিমিয়াম, মাত্র তিনশো পঁচিশ। এটা পাবেন শুধু এম সাইজ, এটা পাচ্ছেন তিনশো পঁচিশ টাকা, মাত্র তিনশো পঁচিশ। এই একটা রয়েছে, এটাও পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা, শুধু এম সাইজ। এই শার্টটা মাত্র তিনশো পঁচিশ টাকা, মানে ভাবা যায়। এই একটা বেসিক চেক রয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা চেক। এটা টি শার্ট সহ নিতে চাইলে মাত্র হচ্ছে একশো টাকা অ্যাড করতে হবে, আর এমনিতে পাচ্ছেন তিনশো পঁচিশ টাকা। এটা ফ্যাব্রিক্সটা দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। সো এটা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র আপনার তিনশো বিশ টাকা। ফর্মাল প্যান্ট আছে, একদম ইম্পোর্টেড ফ্যাব্রিক্স এর ফর্মাল প্যান্ট কিন্তু আমাদের চলে আসছে, একদম চায়না ইম্পোর্টেড ফ্যাব্রিক্স হবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, জাস্ট আমাদের কন্ট্রাস্টগুলো দেখেন। এইটা ফর্মাল প্যান্ট আপনার হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন, বাট আজকে আমরা ফর্মাল প্যান্ট একটু ডিসকাউন্ট করে দিব, মাত্র এইট হান্ড্রেড টাকা পাবেন। তারপর আমাদের ব্যাগি প্যান্টের এই একটা কালেকশন দেখেন, এটা সাইজ কম আছে, খুবই কম। সো এটা যারা বড় সাইজ আছে তারা নিতে পারবেন, অফার দিয়ে দেবো। এটা বড় সাইজ বলতে হচ্ছে আপনার চৌত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত পড়তে পারবেন। সো এটা প্রাইস দিয়ে দিব মাত্র ফাইভ হান্ড্রেড টাকা, রেগুলার প্রাইস নশো নব্বই টাকা, ডিসকাউন্ট প্রাইস পাঁচশো পাঁচশো টাকা। এই একটা ব্যাগি প্যান্ট দেখেন, সেমি ব্যাগি, এটা ফ্যাব্রিক্সটা দেখেন জাস্ট, রং কালার বুস্কার গ্যারান্টি থাকবে। এই ব্যাক সাইডটা দেখেন খুবই প্রিমিয়াম, প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা, বাট আজকে সাতশো টাকা করে দিব। এই একটা কালেকশন দেখেন ব্যাগের ভিতরে সেমি ব্যাগি, বাট জগার সফটওয়্যার বলতে পারেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, কালারটাও ইউনিক, মাত্র সাতশো টাকা, সাইজ অ্যাভেলেবেল। আমাদের জগার্স এর হিউজ হিউজ কালেকশন আছে। সর্বপ্রথমে যেগুলো দেখাবো প্রিমিয়াম কোয়ালিটি একটা জগার্স, জগার্স গুলো দেখেন খুবই প্রিমিয়াম। আমাদের জগার্স এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, বুসকা উঠলে এক মাসের চেঞ্জ পাবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। মাত্র এটা প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ টাকা, বাট আজকে ডিসকাউন্ট করে দিব মাত্র নয়শো নব্বই টাকা। আমাদের এই একটা জগার্স রয়েছে খুবই প্রিমিয়াম কোয়ালিটি, দেখেন জাস্ট খুবই প্রিমিয়াম। এগুলো ভুসকা উঠলে এক মাসের ভিতরে চেঞ্জ করতে পারবেন, একটা মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। প্রাইস দিচ্ছি মাত্র নয়শো নব্বই টাকা। কালারফুল একটা জগার্স, যারা এটা নিতে যাচ্ছেন এটা প্রাইস দিব মাত্র আপনার নয়শো নব্বই টাকা। এই একটা কালার দেখেন খুবই প্রিমিয়াম, হ্যাঁ এগুলো বুসকা মুসকা উঠলে এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টিতে মাত্র নয়শো নব্বই টাকা পাচ্ছেন। এই একটা জগার্স দেখেন পকেটের ভিতরে খুবই ইউনিক জগার্স, হ্যাঁ খুবই ইউনিক, প্রাইস দিচ্ছি মাত্র আপনার নয়শো নব্বই টাকা, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এই একটা জগার্স দেখেন পকেটের ভিতরে সিম্পল ব্ল্যাক, যারা চাচ্ছেন একদম এগুলো নিতে পারেন, প্রাইস দিয়ে দিব মাত্র নয়শো নব্বই টাকা। এই একটা আছে সেমি ব্যাগি বলে এটাকে, এটার প্রাইস দিয়ে দিব, এটা সাইজ কম আছে আজকে অফার দিয়ে দিব আটশো পঞ্চাশ টাকা। এটারও সাইজ কম আছে এই জন্য আজকে অফার দিয়ে দিব, পকেটের ভিতরে খুবই চমৎকার, সো এটাও দিয়ে দিব মাত্র আটশো নব্বই টাকা। এই একটা দেখেন খুবই প্রিমিয়াম একটা জগার্স, হ্যাঁ এটা ফ্যাব্রিক্স দেখলে খুশি হয়ে যাবেন ভাই, এত সুন্দর ফ্যাব্রিক্স। প্রাইস দিয়ে দিব মাত্র আপনার হচ্ছে নয়শো নব্বই টাকা। এই একটা জগার্স দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা জগার্স, এগুলো ফ্যাব্রিক যারা ধরবেন তারা খুশি হয়ে যাবে, মানে এত সুন্দর ফ্যাব্রিক্স। এটার ফ্যাব্রিক্স দেখলে মানে বুঝতে পারবে এগুলো বুশ করবে কিনা। সো এটার প্রাইস দিয়ে দিব মাত্র নয়শো নব্বই টাকা, শুধুমাত্র হচ্ছে তিন দিনের অফার, তিন দিন পরে এটা রেগুলার প্রাইসে চলে আসবে। এগুলো কিন্তু এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, মানে আমাদের থেকে জগার্স কিনলে এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন চেঞ্জের। নয়শো পঞ্চাশ টাকায় যে একটা ফর্মাল প্যান্ট দেখালাম, এই যে আমাদের এটা, এই যে রো কোয়ালিটি যারা আছে এগুলো নিতে পারবেন। এটা সাইজ পেয়ে যাবেন মাত্র হচ্ছে আপনার আঠাইশ থেকে নিয়ে পঁয়ত্রিশ পর্যন্ত, বত্রিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। যারা এই সাইজে মিলবে এটা প্রাইস দিয়ে দিব মাত্র চারশো টাকা করে। আচ্ছা সেমি ব্যাগি বলেন বা জগার্স বলেন, এগুলো কালেকশন গুলো পেয়ে যাবেন। জাস্ট ফ্যাব্রিক্সটা দেখছেন কি ফ্যাব্রিক্স, মানে অস্থির হবে, ডিজাইনটাও ইউনিক। এটা সাইজ পেয়ে যাবেন এভেলেবেল, প্রাইস দিয়ে দিব মাত্র, এটা প্রাইস দিয়েছিলাম নয়শো টাকা, বাট আজকে আমরা ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিব সাতশো নব্বই টাকা করে। দিয়ে দেখেন মাত্র সাতশো নব্বই টাকা, প্রিমিয়াম কোয়ালিটি পাবেন এগুলো, মাত্র সাতশো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন কালেকশন। এটাও পেয়ে যাবেন মাত্র আটশো নব্বই টাকা, মানে আটশো নব্বই টাকা এটা আমাদের থেকে আপনারা পেয়ে যাবেন আটশো নব্বই টাকা। এগুলো রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এক বছর, মানে এক মাসের। এই একটা জগার্স দেখেন, এটা কিন্তু খুবই চমৎকার একটা জগার্স, তো এটা প্রাইস দিয়ে দিব মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই একটা জগার্স আছে খুবই চমৎকার, জাস্ট ফ্যাব্রিক্সটা দেখেন, হ্যাঁ ইউনিক একটা ফ্যাব্রিক্স, তো এটার প্রাইস দিয়ে দিব মাত্র আপনার সাতশো নব্বই টাকা। তো অনেক কথা বলে ফেলেছি, ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের সবাইকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আর স্টাইলে। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।